গুড ইভিনিং। এখন বাজে চারটে পঁচিশ। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই সঙ্গে থেকে দেখতে থাকো। আর ঘরে এসে দেখো আমি একদম রেডি হয়ে গেছি, বাবানকে নিয়ে বেরোতে হবে। বাবান যাবে পড়তে, তো পাঁচটার সময় মানে পাঁচটা থেকে ওর পড়া। তো এই যে এক্ষুনি বেরোবো। আর এখন কটা বাজে চলো তোমাদের ঘড়িতে দেখিয়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, এখন পাঁচটা বাজতে বাকি আছে ন মিনিট। তো যাই হোক, আমাদের ঘড়িটা একটু ফাস্ট আছে, আগেও বলেছি। তো আমরা বেরিয়ে পড়েছি, এই যে বাবান যাচ্ছে। আর বাবান কিছুটা ওর ব্যাগটা নেয়, কিছুটা রাস্তা, তারপরে আমাকে দিয়ে দেয়। ব্যাগটা ভীষণই ভারী, কারণ অনেকগুলো বই আর খাতা, তো অনেক ভারী আর কি। ব্যাগটা আমাকে দিয়ে দিয়েছে। আর এই যে আমরা যাচ্ছি মা ছেলে দুজনে, খুব বেশি দূরে নয়, আবার যে খুব বেশি কাছে তাও নয়। তো দিয়ে আবার বাড়ি আসছি, পরে কথা হবে। বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর বাড়ি এসে দেখো এতটা গরম পড়েছে, মানে সে আর কি বলবো, মারাত্মক গরম বলতে পারো। তো এসে যে দুপুরবেলা শুয়েছিলাম, কোনো রকম বিছানাটা গুটিয়ে রেখে গেছিলাম। তো এখন একটু বিছানাটাকে সুন্দর করে ঝাড় দেবো, আর হ্যাঁ কিছু কাজকর্ম আছে সেগুলো আর কি করব। তো বিছানাটা ঝাড় দিয়ে জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিলাম। এই দেখো ভাঁজ করে নিচ্ছি, তারপরে ঘরটা ঝাড় দেবো। আর এদিকে আরও কিছু কাজকর্ম আছে, আলমারিতে জামা কাপড়গুলো অনেক দিন ধরে গোছানো হয়নি, অগোছালো হয়ে গেছে, সেগুলোও ভাঁজ করতে হবে। তো মোটমাট অনেকগুলো কাজই আছে, জানি না কতটা কি করে উঠতে পারবো। ছেলে তো পড়তে গিয়েছে, তো পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এই দু ঘন্টার মধ্যে আমি যতটা করে রেখে যেতে পারবো ততটাই করবো আর কি। তারপরে বসে পড়েছি। এখানে দেখো এই কৌটোয় আছে ময়দা, ময়দা নিয়ে এসেছিলো।
তো এই ময়দাগুলোর মধ্যে না প্রচণ্ড পরিমাণে মানে অনেক অনেক পোকা হয়েছে, সেই লম্বা লম্বা আর কি সাদা সাদা পোকা, বেশ অনেকগুলো পোকা। তো আমি এটাকে চেলে নিচ্ছি। প্রথম দিকে তো আমি বুঝতে পারিনি, তারপরে এটা দিয়ে আমি আর কি জলে দিয়ে গুলে একটু ইয়ে করতে চেয়েছিলাম কালকে, তারপরে দেখি পোকা ভেসে উঠেছে, তার মানে পোকা আছে। তো এর এটা যে প্রথমবার তা নয়, মুগ ডাল নিয়ে এসেছিলো তার মধ্যেও পোকা ছিল, জানি না কোন দোকান থেকে কী নিয়ে আসে। তো কথা বললেও বুঝতে পারে না, আবার যদি বলি যে এগুলো নিয়ে যাও পাল্টে নিয়ে আসো, তাহলেও নিয়ে যাবে না। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, সংসারে দুজনের মধ্যে বোঝাপড়াটা যদি ঠিক থাকে তাহলে কখনোই কোনো সমস্যা হয় না, সে ইনকাম যতই কম থাকুক না কেন। তো এখানে হচ্ছে সেই সমস্যাটাই হচ্ছে। আমি যদি বলি এই জিনিসটা খারাপ, এটা তুমি ওই যে দোকান থেকে এনেছো বা সেই দোকানে নিয়ে যাও পাল্টে নিয়ে আসো, সেটাও নিয়ে আসবে না। আবার যদি বলি দোকানটা চেঞ্জ করো, তাও করবে না। আবার যদি বলি যে হয়তো তুমি এইসব টাকাগুলো আমার হাতে ধরে দিলে জিনিসগুলো আমি নিজে কিনে নিয়ে আসি, সেটাও করবে না। তো এই হচ্ছে সবথেকে বড় সমস্যা, দুজনের মধ্যে বোঝাপড়াটা ঠিক না। কারণ সে যেটা করে সেটাই করবে। এর আগেও অনেকবার হয়েছে এরকম, মানে যে জিনিসগুলো নিয়ে আসে, আটা বলো ময়দা বলো বা ডাল বা মশলাপাতি যাই হোক শুকনো জিনিস, তো এরকম খারাপ বেরোয় আর কি। না সেই জিনিসগুলো পাল্টে নিয়ে আসে, না সেই দোকানে গিয়ে বলবে যে জিনিসটা খারাপ হয়েছে, খেতে পারেনি, ফেলে দিতে হবে। তো কী বলো তো, এ হচ্ছে বড় সমস্যা। তো কী করব, কিচ্ছু করার নেই, কারণ আমি যেটা বলি সে তো সেটা শোনেই না, সে যেটা করার সেটাই করে যায়। এবারে দেখো অনেকটা ময়দা ফেলে দিতেও না কেমন জানি লাগে। তো ময়দা ময়দা দিয়ে এর আগে একদিন পরোটা করেছিলাম, তখন তো বুঝতে পারিনি, কারণ তখন তো মেখেছিলাম। আর এটা যেই জলে দিয়েছিলাম কাল, তখন বুঝতে পারলাম যে এর মধ্যে পোকা হয়েছে সাদা সাদা। তো যাই হোক আমি চেলে নিচ্ছি, এতটা ময়দা ফেলে দেবো কী করে, আর আমাদের মতো সংসারে ফেলে দেওয়া জিনিসটা একদমই মানায় না। তাও আমি বলবো জিনিসটা পাল্টে নিয়ে আসতে, যদি নিয়ে আসে তো ভালো, না নিয়ে এলে থাকবে আর কি। তো যাই হোক আমি এগুলো বসে বসে এখন করব, কারণ এখন বসে থাকলে চলবে না। আর এদিকে এই বালতির মধ্যে আছে বন্ধুরা আটা, আটাটাও আমি এখনও কিছু দেখিনি, রুটি তো করি, তো ভাবছি আটাটাও একটু চেলে নেব। চালনি নিয়ে বসেছি, কিন্তু আটাটা আর কি আটাটার মধ্যে পোকা ছিল না, আটাটা ভালোই ছিল, তাও আমি বসেছি যখন চেলে নিলাম আর কি। চালনি দিয়ে ভালো করে চেলে রেখে দিচ্ছি। তারপরে এগুলো করে টোরে তারপরে ঘরটা ঝাড় দিতে হবে, মুছতে হবে, অনেকগুলো কাজই পড়ে আছে। সন্ধে হয়ে যাবে ততক্ষণে, বাবানকে আনতে যেতে হবে। তো বিকেলবেলাও যে আমরা ফাঁকা থাকি কিন্তু নয়, অনেক কাজ থাকে। তারপরে বন্ধুরা দিদির সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ হয়ে গেছে, তোমাদের সামনে আসা হয়নি। এখন আমি সন্ধেও দিয়ে দিয়েছি আর বাবানকে নিয়ে চলে এসেছি। বাজে বন্ধুরা সাতটা পনেরো মতো বাজে। এই যে ঘরে ঢুকে পড়েছি, হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে সিঙ্গাড়া নিয়ে এসেছিলাম সঙ্গে করে, সিঙ্গাড়া দিয়ে মুড়ি দিয়ে পেঁয়াজ কুচিয়ে মুড়ি মেখেছি, বাবান খাবে। ঘরে আর টিফিন করার সময়টা পাইনি, তো ভাবলাম থাক আজকে একটু সিঙ্গাড়া দিয়ে মুড়ি দিয়ে মেখে দিই। এই দেখো মেখে দিয়েছি, ভীষণ টেস্টি লাগছে খেতে, মানে টেস্টি হয়েছে আর কি। আর আমাদের তো দুপুরে রান্না বান্না আছে, দুপুরে রান্না হয় ভাত, ভাত ডাল তরকারি আছে, মাছের ঝাল, তো ওগুলোই আর কি রাতে গরম করে খাওয়া হবে। আর আমি এখন বসে বসে বাবানের স্কুলের কাজ করব। তো এটা একটা প্রজেক্টের কাজ। এই দেখো মুগ মুসুর ডাল এটা হলো, আর এখানে ফেভিকল আঠা আছে, এটা হলো মুগ ডাল। আর ফুলটার মাঝখানে দিয়েছি সর্ষে। তো এই নিয়ে মশলা দিয়েই আর কি ফুলটা সাজাতে হবে, এতটা করেছি। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি। গুড নাইট, টাটা, আসছি আগামী।